আর কি রান্নার প্রস্তুতি হচ্ছে মা?
এই যে মটর শাক দিয়ে ল্যাঠা মাছের ঘন্ট।
মটর শাক দিয়ে ল্যাঠা মাছের ঘন্ট রান্না করবে।
ঘন্ট। হ্যাঁ,
মটর শাক এই শীতের শুরুতে ওঠে, খুব কচি মটর শাক, এটা খুবই ভালো লাগে। যদি ল্যাঠা মাছ ভালো পাওয়া যায়, পাওয়া যায় না এখন ল্যাঠা মাছ, আমিও পাইনি, খুব ছোট সাইজের, অনেক কষ্ট করে পেয়েছি। আর এটা কি করছো মা, এরকম ছাড়াচ্ছ?
এইরকম করে ছাড়িয়ে নিতে হবে, খালি শুধু পাতাটা নিতে হবে। আর আগার থেকে এই জায়গাটা এইটুকুনি ভেঙে নিতে হবে, এইটুকুনি।
এইটুকু আগারটা নরম জাতীয়, আর এই শক্তটা ফেলে দে।
আর এই যে, হ্যাঁ, আর এটা ফেলে দিই, শক্তটা ফেলে দিতে হবে।
ও শক্ত তুমি ফেলে দিচ্ছ, খালি পাতা নিচ্ছ ওই যে ওরকম।
হ্যাঁ, শক্তটা ফেলে দিতে হবে। হ্যাঁ, এই যে পাতাটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর হচ্ছে এটা এরকম ভাবে পুরোটা করে নিতে হবে।
করে নিতে হবে। তারপরে এটাকে ধুয়ে, ভালো করে ধুয়ে নিয়ে,
মটর শাক যেন তোমার দেশে বাংলাদেশে মটর শাককে কি যেন কলই শাক নাকি?
কলই শাক, মটর শাককে কলই শাক বলে।
কলই শাক, কলই শাকের ঘন্ট ল্যাঠা মাছ দিয়ে খুব সুন্দর হয়। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, কিভাবে রান্না করছে মটর শাক সেটা দেখুন।
মটর শাক
মটর শাক ছাড়িয়ে নিয়ে এই যে ছাড়ানো, আর এই যে কুচি কুচি করে কেটে নিচ্ছে মা। খুব কুচি কুচি করে কাটতে হয় না মা এগুলো?
খুব কুচি কুচি করে কাটতে হয়,
যদি কুচি কুচি করে না কাটে কি হবে?
না তাহলে গলবে না তো, ওই শাক তো শক্ত।
ও ওই শাক শক্ত, ভীষণ কুচি কুচি করে কেটে নিতে হয়। কুচি কুচি করে মা কেটে নিচ্ছে।
এই যে এরকম কুচি, এই যে মটর শাক
তাহলে কি কি নিলে? এটা মটর শাকটা বেছে কুচো কুচো কাটা
কুচোইয়ে, হ্যাঁ, ধুয়ে কুচোইয়ে রাখলাম।
রাখা। আর এটা
এটা ল্যাঠা মাছ,
হচ্ছে ছোট সাইজ, একটু বড় সাইজের ল্যাঠা মাছ হলে ভালো হয়, ছোট সাইজে এর থেকে আর একটু বড় হলে ভালো হয় না মা?
হ্যাঁ ল্যাঠা মাছ, হ্যাঁ হ্যাঁ, ছোটো তো।
এটা পাওয়া যায়নি বলে ছোট।
আর এই যে কাঁচা লঙ্কা, কালো জিরে, হলুদ, লবণ আর অল্প একটু জিরের গুঁড়ো দেবো।
এটা কাঁচা লঙ্কা, কালো জিরে, হলুদ, লবণ, অল্প সামান্য জিরের গুঁড়ো।
জিরের গুঁড়ো দিয়ে মাছ নুন হলুদ মাখবো, মেখে মাছটাকে ভেজে নেব।
ঠিক আছে, দেখা যাক, রান্না করো তুমি কি কি করছো দেখি। হলুদ, নুন হলুদ মাখিয়ে রাখবে। নুন হলুদ দিয়ে প্রথমে এই মাছটা ম্যারিনেট করে রাখতে হবে, তারপরে মনে হয় ভাজবে।
ভাজবো।
এই latha মাছ দিয়ে মটর শাক খুব সুন্দর টেস্টি হয়।
লাউ ঘন্ট হয়।
না, এটা বেশি ভালো হয় হচ্ছে এই শীতকালে এই মটর শাক, কলই শাক তোমার বাংলাদেশে বলে। আর ল্যাঠা মাছকে বাংলাদেশে কি বলে?
পাই না।
টাকি, টাকি মাছ।
টাকি মাছ, টাকি মাছ।
এটা বাংলাদেশে টাকি মাছ বলে। টাকি মাছ আর কলই শাক,
হ্যাঁ, কলই শাক।
হ্যাঁ, অসাধারণ খেতে লাগে। মাছটা প্রথমে ভেজে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করার পর ভেজে নিতে হয়, তাই তো?
হ্যাঁ,
মানে কড়া ভাজা হবে না,
না,
মানে হালকা ভাজা।
একটু গন্ধ চলে যায়।
একটু বড় সাইজের মাছ নিলে ভালো হয়, কাটার পরিমাণ তাতে কম থাকে শাকে। আর যেহেতু পাইনি আমরা, আর ছোট ছোট, বেশি ছোট মাছ হলে বেশি কাটার পরিমাণ বেশি হয়।
এই মাছটা কাঁটা হয়ে যায়।
আপনারা পারলে একটু বড় সাইজের ল্যাঠা মাছ নেবেন, তাহলে খুবই ভালো হয়। আর মাছ বেশি ভাজবেন না, মানে এটা ঘন্টর মধ্যে জিনিস, যেহেতু অল্প ভাজা
ঘন্টর মাছ তো অল্প ভাজতে হয়।
ভাজা হয়ে গেছে। এইভাবে পুরো মাছটাই ভেজে নিতে হবে।
কালো জিরেটা দিয়ে দিচ্ছি তেলে। এবারে লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাটা একটু বেশিই দিচ্ছি, শাক তো, শাকে একটু ঝাল লাগে, তাই লঙ্কাটা একটু বেশি দিচ্ছি।
কালো জিরে ফোড়ন দিয়ে লঙ্কা, আর মনে হয় একটু হালকা জিরের গুঁড়ো দেবেন মনে হয়, তাই তো?
হ্যাঁ, হালকা জিরের গুঁড়ো দিচ্ছি, হালকা অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, মাছ তো ওই জন্য। এবার আমি মাছ দিয়ে অল্প জল দিয়ে দেবো,
ও গরম জল দেবেন,
গরম জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু, অল্পই দিলাম পরিমাণ মতন করে। আর অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, নুন আর হলুদ।
নুন আর হলুদ।
আমি শাকটা দিয়ে দিচ্ছি।
একটু পিটলি দিয়ে দেবো, চালের গুঁড়ো ছিটিয়ে একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু কাদা কাদা মতন হবে তো, তাই একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
রেডি।
হ্যাঁ, এবার হয়ে গেছে, এবার আমি ঢেলে দেবো।